আমাদের অফিসে সবার সঙ্গে সবার বন্ডিংটা কিন্তু খুব ভালো। আমি যেটা মনে করি যে যেখানেই কাজ করো না কেন, যে অফিসে থাকো না কেন, একটা অনেক দিন থাকলে একটা পরিবারের মতো হয়ে যায়। সবাই যদি মিলেমিশে থাকে, অ্যাডজাস্ট করে থাকে, তাহলে এটা আমাদের সবার পক্ষেই ভালো। কারণ সারাদিন আমরা কিন্তু ওখানেই কাটাই, কিন্তু বাড়িতে কখন বা সময় দিই, কতক্ষণ বা সময় দিই, সারাদিনে আট নয় ঘন্টা তো আমরা অফিসেই কাটাই। এই কথাটা আমি কেন বললাম যে সবার সঙ্গে বন্ডিংটা ভালো, কিন্তু যেদিন ফার্স্ট রথ সেদিন ছিল সানডে, মানে আমাদের অফিস বন্ধ ছিল। তো আমাদের যে কাকা, আমাদের স্টাফ, সে আমার জন্য কিন্তু যা প্রসাদ পেয়েছে সব রেখে দিয়েছে, এর জন্যই বললাম। তো অফিসে গিয়ে দেখি আমার ডয়ারে রেখে দিয়েছে, তো গিয়েই ডয়ার খুলেই দেখি যে প্রসাদগুলো পেলাম। তারপর বুড়াদা বলছে যে ওগুলো তোর জন্য রেখে দিয়েছি। যাই হোক, মনটা কিন্তু অনেকটা ভালো লাগলো। মানে আমি অফিসে থাকলে, মানে যতক্ষণ অফিসে থাকবো ততক্ষণ আমার মুখ চলতেই থাকবে, হয় পেস্তা খাবো, হয় কাঠবাদাম খাবো, যে কোনো একটা খাবোই, মানে হয় আইসক্রিম খাবো, কিছু না কিছু খাবোই। আমার মুখ কিন্তু কখনোর জন্য বন্ধ থাকে না কাজের ফাঁকে ফাঁকে। তারপর বান্ধবীর মলে গেলাম, একটু ওখানে একটু আড্ডা দিয়ে আসলাম আমার লাঞ্চ টাইমে। তো লাঞ্চ টাইম করে আমার আবার সময় ছিল, তাই জন্য ওর ওখানে একটু ঘুরে আসলাম আর ড্রেসগুলো একটু দেখে আসলাম। মাঝে মধ্যে ভালো কালেকশন আসে, তাই জন্য দেখে আসলাম। তো এবার চলে আসলাম ওখান থেকে, তারপর ভিডিওটা অন করলাম একবারে বিকেলবেলা। তো বিকেলবেলা এখানে দেখো বুড়াদা, মানে আমাদের এগুলো অফিসে খুনসুটি হয়েই থাকে, তো বুড়াদার কাছে চাচ্ছিলাম আমি মটর, ঠিক আছে, তো বুড়াদা দিচ্ছিল না, এগুলো ইয়ার্কি করছিল আর কি। তো এবার চেয়ে চেয়ে খাচ্ছিলাম, আর এখানে তার মধ্যে একজন এসে পড়লো, মানে একটা দিদা আর কি এসে বললো, তো আমি দিলাম, মানে চাইনি তাও দিয়ে দিলাম, যেন এই মানুষগুলোকে দেখে অনেকটা কিন্তু খারাপ লাগে। আমার কিন্তু এরকম মানুষকে দেখে কিন্তু একটুতেই মায়া লেগে যায়। যাই হোক, কী করবো, আমারও তো অত ধন সম্পত্তি নেই যে দিব, ঠিক আছে। তো যাই যেটুকু পারি, আমার যতটুকু সামর্থ্য থাকে আমি ততটুকু দেই। তো যাই হোক, এবার দেখো মানুদা ডাকলো মানুদার দোকানে, এবার মানুদার দোকানে ভিডিও করে দিচ্ছি। আর মানুদা একটা সেই ভাব নিয়ে বসে আছে যে আমার দোকানের ভিডিও করছে, আমাকে দেখুক, মানে এরকম একটা ব্যাপার। গাজরার চেনগুলো কিন্তু অনেকটা মোটা আর অনেকটা বড়। এই গাজরার চেনগুলো বিক্রি করতেছে সত্তর টাকা করে, অন্যান্য দোকানে কিন্তু একশো কুড়ি টাকা করে গাজরা, ঠিক আছে। তারপর এখান থেকে চলে আসলাম আমি আমের দোকান, যে বাড়ি যাচ্ছি, বাড়িতে একটু আম নিয়ে যাই। তো আমার কিন্তু আমের উপর ভাই ভরসা নেই, কারণ হচ্ছে অনেকবার ঠকেছি আমি। কাকু কিন্তু রেখেছিল একটা আম টেস্ট করার জন্যই, যে নিবে তাকে টেস্ট করতে বলছিল। আমি কিন্তু এটা জোর করে নিজের থেকে বলি নেই যে একটা আম কেটে দেখাও, কিন্তু কাকু ওইখানে রেখেই ছিল। দেখো সবগুলো আমের মধ্যে একটা একটা করে কাটা আম আছে। তো এখানে দু কিলো আমি আম নিয়ে নিলাম, নিয়ে নিয়ে তারপর চলে আসলাম এখানে একবারে কসমেটিক্সের দোকানে, যে দোকানে আমি নেই সবসময়ের জন্য জিনিস। তো এখানে এসে একটু ভিডিও করছে কাকু, তো সেই খুশি যে ভিডিওতে আসছে। তো যাই হোক, এরকম একটা ব্যাপার। তারপর শ্রাবণ মাস তো পড়ে গেল, আমি অ্যাকচুয়ালি নিয়েছি চুড়ি নেওয়ার জন্য, আর এখানে একটু খুনসুটি করছিলাম কাকুর সঙ্গে, তাই জন্য কাকু একদম হাসতেছিল। তো এখানে হচ্ছে দশ টাকার ছয়টা চুড়ি, আমি যাচ্ছিলাম দশটা দিতে, তো কাকু দিচ্ছে না দিচ্ছে না, তাও এখানে জোর করে নিলাম যে তোমাদের দোকানে সবসময় নেই, তাও যদি এরকম করো কি করে হবে, অন্য কাস্টমারকে তো দিচ্ছ না, আমাকেই তো দিচ্ছ। তো এরকম শোনার পর ওখান থেকে মানে কাকুর দোকান থেকে দুটো কাস্টমার কিন্তু চলে গিয়েছে। তারপরে আমি ভিডিও অন করেছি। তো যাই হোক, কাকু বলতেছে তোমার জন্য আমার দুইটা কাস্টমার লস হয়ে গেল। বাড়ির রাস্তায় চলে এসেছিলাম, এখানে আমাদের শনি মন্দিরের জন্য একটা গ্রিল বানাতে দিয়েছিলাম, দরজা সমেত একটু বারান্দা দিয়ে। তো দেখো এটা হচ্ছে ছোট্ট একটা দরজা বা গ্রিল, আর এটা হচ্ছে ছোট্ট কারণ হচ্ছে শনি মন্দিরের ভিতরে কেউ ঢুকতে পারে না, বাইরে থেকে পুজো দিতে হয়, তাই জন্য গেটটা ছোটই থাকে, তাই জন্য এটা। এখানে গ্রিল আছে কুড়ি কেজি ছয়শো ওয়েটের, এতটা ওয়েট এতটুকু গ্রিল আমি তো ভাবতেই পারছি না। আমি জীবনে মানে আমার জীবনে ফার্স্ট টাইম আমি গ্রিল নিয়ে যাচ্ছি, তো বাবা নিয়ে যেতে বলেছে তাই জন্য নিয়ে গেলাম। আর এখানে হচ্ছে বাড়িতে গিয়ে দেখো একদম কাঁঠাল পেকে এরকম অবস্থা হয়ে গেছে। তো আর দুইটা বাড়ি বাড়ির পাশে কাকিমা চলে আসছে কাঁঠাল খেতে, তাই জন্য আমিও ড্রেস চেঞ্জ না করেই বসে পড়লাম আগে কাঁঠাল খেতে। তো সবাই মিলে আগে কাঁঠাল খাবো, তারপরে ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো। তো এখানে খুব মজা লাগতেছে আমার কাঁঠালটা ভাঙতে। আর আমি এই বছর ফার্স্ট টাইম কাঁঠাল খাচ্ছি, তাই জন্য আবার বেশি এক্সাইটেড যে কাঁঠালটা খাচ্ছি অনেকদিন পর, মানে এক বছর পর আবার কবে আসে কাঁঠাল তার কোনো ঠিক নেই। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরে ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গাইস টাটা।